হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আজকের স্ক্রিনে দেখতে পেয়েছেন যে একদম নতুন, দেখে কেউ বলতেই পারবে না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা একদম সঠিক দেখেছেন, আর আপনাদের সামনে সেই গাড়িটা তুলে ধরা হয়েছে। দেখুন, এই গাড়িটার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির টায়ার, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন দুটো হাইড্রোলিক, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা দেখে আপনারা গেস করুন যে গাড়িটা নতুন না পুরনো। গাড়িটা হয়তো আপনারা সবাই বেশিরভাগ জনই বলবেন যে নতুন গাড়ি, কিন্তু একদমই ভুল ভাববেন না। মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো এইভাবেই ছাড়া হয়। তো আপনারা হয়তো জানেন, যারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার গাড়িগুলো কেমন হয়। তো গাড়িটা একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটা এগারোশো ইঞ্জিন দিয়ে আছে এবং সামনে চার পঞ্চাশ দশ টায়ার আছে। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স কাপলিং সিস্টেম এবং তার সঙ্গে সেলফ আছে, সেলফে স্টার্ট হবে। তার সঙ্গে আছে একশো সাতের গিয়ার বক্স এবং ডাইনামাইট চার্জ তুলবে একদম সেলফে, চাবি মোড়া দিলেই স্টার্ট। এর সঙ্গে পেয়ে যাচ্ছেন চার চ্যানেলের চ্যাসিস, হেভি পাতি সেট, দেখতে পাচ্ছেন পাতি সেটগুলো কেমন মজবুত। এবং পেয়ে যাচ্ছেন আপনারা একশো সাতের গিয়ার বক্স এবং একশো সাতের ডিফারেন্সিয়াল। তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা চোদ্দো টায়ার। এবং দেখুন পেছনের লুকটা, মাচাগুলো যে কাঠগুলো একদমই খারাপ হয়ে গেছিলো সেই কাঠগুলো পাল্টিয়ে দিয়ে নতুন কাঠ দেওয়া হয়েছে, আর বাদ বাকি যেগুলো ভালো ছিল সেগুলো সেইভাবেই লাগানো আছে। তো গাড়িটার দামটা জানবেন না আপনারা? তো আপনাদেরকে বলে দিচ্ছি, এই গাড়িটার দাম খুবই সীমিত। গাড়িটার দাম হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। এইভাব কোয়ালিটির এইরকম সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি আবার এত কম দামে আপনারা ভাবতে পারছেন? তো এই গাড়িটার ডিটেলসটা আপনারা তো ভালো করেই শুনলেন, দেখলেন। এবার কারখানার কাজের দিকে যাই। দেখুন মিস্ত্রি এখন কাজ করছে, আর এই গাড়িটা রেডি হয়ে গেছে, রং করানোর জন্য রোদে বার করা হয়েছে। গাড়িটা রং হয়ে যাবে এখনই, দেখতে পাচ্ছেন। এই গাড়িটা হচ্ছে ছোট গাড়ি, আপনাদেরকে কালকেও দেখিয়েছিলাম, কালকে অনেকগুলো গাড়ি দেখিয়েছিলাম, তাই তো ভালো করে দেখাতে পারেনি। আর আজকে কম গাড়ি দেখাচ্ছি, আপনাদের ভালো করে দেখাবো পুরো ডিটেলস দিয়ে। এই গাড়িটা আছে চার পঞ্চাশ দশ, সামনের টায়ার একশো আশি ইঞ্জিন, মারুতির গিয়ারবক্স, মারুতির ডিফারেন্সিয়াল, এবং পিছনে দুটো টায়ার আছে একশো পঞ্চান্নটি বারো, এবং গাড়িটা তিনের চ্যানেলের চ্যাসিস, আর দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।